সংকৰ্ধনী <laughs> কৰ okay, okay. তমসার পার অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীক আবির্ভূত যদ্বিদাচরণে তৎপোষণতেই ব্রতী হই জাগ্রত হও আগমন করো আমরা যেন একই অভিগমন করি এক উদ্দেশ্যে বাক কর্ম বিনিয়োগ করি একই নিয়ন্ত্রণ সেই তাকেই জানতে পারি শ্রদ্ধা অনুসূতি আপুর যেমন স্টেক বানায় একই মন্ত্র একই মনে সমষ্টি উৎসাহন বৈশিষ্ট্য পূরণি এক চেতনাভিমন্ত্রণে শ্রেষ্ঠ হবি ও হবনায় হমা না সমান আকুতি ও সম্মাগ হৃদয়ে জীবন বর্ধনে হৃদিমান হই স্বস্তি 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 পারবার করবি पर दो डिण दो डिण दो चो तो चोखे छो बी ज्ञानी जो भी पील रहे सब मन की धानी भाग जगा मेरा रिका मेरे साध गुरु आए राधा स्वामी धाम का मोहि भेद जुजनाई उचासे उचादे सो है ओहो आधार ठिकानी बिना संतो पावे नहीं सुतो सबदनि निशानी राधा स्वामी नामो की मही मही मा विरहन राग जगायो के घर पोचु भाई साधु संग कर सार रसो मायने पियाः खाई प्रेम लगा गुरु छरन वे মন শান্তাই উঠে বেকল পিয়া ঘর যাই দর তনি তালু গহে মন ছিল তাই সুরত চড়ে আকাশ মে পরে শব্দ বিলাস ধাম ধাম রত চলে পারে য ঘনবাস এ আশা মেরে মনো মসে রয়েছি তাসা বিনয় শুন কৃপা করো বিজ চরণ নিবাস তুমি না সমরত নাই জস মানা प्रेम धारो अमृत अमृतखाल दीन दया करो, मेरे समरत स्वामी शुकर करो नितराधा स्वामी तुम hmm.